পাহাড়ি ভাই বোন যারা আছেন, আপনারা পাহাড়ি, আদিবাসী এইসব নিয়ে আসলে ঝগড়া করার কিছু নাই, আমরা সবাই বাংলাদেশি। পাহাড়ের অনেক মানুষ আমার এখানে কমেন্ট করে, যারা বলতেছে যে দেখেন যে পাহাড়িরা কিন্তু চায় না এরকম উত্তেজনা, তারা চায় না জীবন নিয়ে খেলা হোক, তারাও চায় যে ক্যাম্প থাকুক, কারণ সেনাবাহিনীর ক্যাম্প থাকলে তো তাদেরই ভালো, কারণ হচ্ছে এখানে কোনো ঝামেলা হবে না। এখন আমাদের এলাকাতে যদি সমতলে যদি সেনাবাহিনীর ক্যাম্প থাকে তাহলে তো এটা আমাদের জন্য ভালো না, যে এখানে কোনো রকম চুরি হবে না, ডাকাতি হবে না। কিন্তু চায় না কারা? যারা কুকি চিনের মতো বিদ্রোহী গোষ্ঠী আছে, যারা চায় পার্বত্য চট্টগ্রামকে জম্মু ল্যান্ড বানানোর জন্য, স্বাধীন করার জন্য, তারা চাইবে না। আমরা বাংলাদেশে যারা আছি সবাই একতাবদ্ধ হয়ে এই কুকি চিনের মতো যারা আছে তাদেরকে প্রতিহত করব। আপনি হন পাহাড়ি, আপনি হন বা সমতলের মানুষ, আমাদের তাদের বিরুদ্ধে একতাবদ্ধ হইতে হবে এবং ভারতের বিরুদ্ধে একতাবদ্ধ হইতে হবে। সর্বশেষ আমি আমার দেশের মানুষ যারা আছে, আমার ভিডিও যারা দেখেন, তাদের কাছে একটা অনুরোধ থাকবে, দেশে যে অস্থিতিশীল অবস্থা তৈরি যাতে না হয় এবং কোনো রকম আওয়ামী লীগের যারা এজেন্ট আছে তারা যাতে কোনো রকম উত্তেজনা সৃষ্টি না করতে পারে, দেশটা যাতে সুন্দরভাবে চলে, কারণ দেশ যে সুন্দরভাবে চলছে তাদের কিন্তু এটা ভালো লাগবে না।